সবাই লাইভে আসি, আমরা সবাই একটু আড্ডা দিই, সবাই লাইভে যুক্ত হই ইনশাল্লাহ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন মনে, দিলের ঘর তুমি করে দিতে। সবাই হলো ভিডিওতে একটু লাইক করব, শেয়ার করব। আর যারা আমার ভিডিও দেখেন সবাই একটু কমেন্ট বক্সে জানাবেন, সবার ভিডিওতে সাবস্ক্রাইব করে দেখবেন ইনশাল্লাহ। আমার সাবস্ক্রাইব যারা পান নাই কমেন্টে জানাবেন, আর যাদেরকে লাইক করি নাই একটু কমেন্টে জানাবেন যে ভাই লাইক আমি পাইনি। তা আমার ভিডিওতে সবাই যুক্ত হন, সবাইকে সাবস্ক্রাইব করব, লাইক করব, সবাই কমেন্টে জানাবেন। সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো ইনশাল্লাহ। এই লাইভটা হচ্ছে সবাইকে সাবস্ক্রাইব করার জন্য। যাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব হয় নাই, আমার ফ্রেন্ডদের সবাইকে বলবো, আমার চ্যানেলটির সাবস্ক্রাইব ওয়ালাদেরকে বলবো সবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও সামনে আসলে সবাই একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আর ভিডিওতে যদি লাইক শেয়ার না করেন তাহলে আপনার ভিডিওতেও করবে না। সেজন্য নিজের ভিডিওতে সবাই লাইক শেয়ার করব। ভিডিও সামনে গেলে অন্যের ভিডিওতে লাইক শেয়ার করব, সাবস্ক্রাইব করব। আপনার ভিডিও আমার সামনে আসলে আমরা লাইক করব, শেয়ার করব, সাবস্ক্রাইব করব। যদি অন্যের ভিডিওতে আপনি লাইক না করেন, শেয়ার না করেন, তাহলে আপনি আশা করেন কেমনে যে আমার ভিডিওতে মাসে লাইক করবে, শেয়ার করবে? এজন্য ভাই সবাই সামনে ভিডিও গেলে একটু লাইক করব, শেয়ার করব, তাহলে আপনার ভিডিওতে আমরা লাইক শেয়ার করে দেব। আর সবাই একটু কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্ট দেখে দেখে আমি সাবস্ক্রাইব করে দেবো আর লাইক করে দেবো ইনশাল্লাহ। ভাইয়া সবাই আমাকে একটু কমেন্টে জানাবেন, আপনাদের চ্যানেলে সবাইকে কমেন্ট দেখে দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো, লাইক করে দেবো ইনশাল্লাহ। যে ভাইরা আমাকে লাইক করলো অসংখ্য ধন্যবাদ ভাই। সবাই আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, কমেন্টে জানাও। অসংখ্য ধন্যবাদ ভাই আমাকে লাইক করার জন্য। আমান মুন্সি হাই, হাই ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই? সবাই ভাই ভিডিওটা একটু সবাই লাইক করবেন, শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভিডিওতে আমি লাইক করবো, শেয়ার করবো ইনশাল্লাহ। অন্যের ভিডিও আসলে অবশ্যই আমরা লাইক করে দেবো, সাবস্ক্রাইব করে দেবো ইনশাল্লাহ। একজনের ভিডিওর সামনে আসলে ভিডিওতে এড়িয়ে গেলে আরেকজন ওইভাবে এড়িয়ে যায়। যদি আপনি অন্যের ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করেন তাহলে আপনার ভিডিওতে মানুষ লাইক শেয়ার কমেন্ট করবে। এই জন্যই সবাই ভিডিও সামনে আসলে অবশ্যই লাইক করবো, শেয়ার করবো। এই লাইভটা হচ্ছে খালি শুধুমাত্র সাবস্ক্রাইব করার জন্য। যাদের সাবস্ক্রাইব হয় নাই অবশ্যই আমার চ্যানেলটাতে কমেন্ট করে জানাবেন, আমি সবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করব। যাদের যাদের সাবস্ক্রাইবের দরকার ইনশাল্লাহ কমেন্টে জানান, সবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো। এই জন্য এই লাইভটা হচ্ছে ইনশাল্লাহ। প্রতিদিন কন্টিনিউ 9টার থেকে এই লাইভ হবে ইনশাল্লাহ। যাদের যাদের সাবস্ক্রাইবের দরকার অবশ্যই কমেন্টে জানাবেন, তাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো প্রতিদিন।
আমি প্রায় প্রতিদিনই 20 জন, 30 জন, 50 জন এরকম পর্যন্ত আমি সাবস্ক্রাইব করি, অথচ তো আমার চ্যানেলে খুব একটা সাবস্ক্রাইব বাড়ে না, এই 10 জন 5 জন এরকম দিন এক বাড়ে। সেজন্য আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমি তো সবাইকে সাবস্ক্রাইব করি, কিন্তু আমার চ্যানেলটাকে এখনও কেউ সাবস্ক্রাইব করতে চায় না। আমি প্রত্যেকটা চ্যানেলই সাবস্ক্রাইব করে দিয়ে একটু কমেন্ট করে জানাই যে ভাইয়া কমেন্ট করে দিছি, লাইক করে দিছি। আপনারা তো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন না, লাইক করেন না, কমেন্ট করেন না। অবশ্যই ভাই সাবস্ক্রাইব করে দেবো, শেয়ার করে দেবো। এই লাইভটা হচ্ছে সবাইকে খালি সাবস্ক্রাইব করার জন্য। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন ভাইয়া। ইনশাল্লাহ সবাই ভালো কাজ করব, দিনের কাজ করব। ঘরে বসে অযথা ফোন না টিপে যখন নামাজের সময় হবে সবাই নামাজ পড়ব ঠিক মতো ইনশাল্লাহ। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইয়া। অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আল্লাহ পাকের কাছে শুক্রিয়া যে আল্লাহ পাক সুস্থ রাখছেন, ভালো রাখছেন। কে কোথায় থেকে দেখছেন সবাই একটু কমেন্টে জানাবেন। অসংখ্য ধন্যবাদ ভাই, আল্লাহ পাক অনেক সুস্থতা রেখেছেন। ঘরে বসে ফোন না টিপে যখন নামাজের টাইম হবে আজান পড়বে, অবশ্যই আজান শুনে ইনশাল্লাহ সবাই মসজিদে যাব, নামাজ পড়বো, আল্লাহকে ডাকার চেষ্টা করব। নামাজ সবার অবশ্যই নামাজ নিজের জন্য কল্যাণ আনবে। নামাজ না পড়লে তোমার হিসাব দিতে হবে আল্লাহর কাছে। আল্লাহ পাকের হুকুম অবশ্যই তোমার পালন করতে হবে। ও ইন্ডিয়া কলকাতাতে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য। কে কোথায় থেকে দেখছেন কমেন্টে জানাবেন। এক ভাই ইন্ডিয়া কলকাতাতে কমেন্ট করছে, উত্তম রয়। আলহামদুলিল্লাহ আল্লাহ রাখছে ভালো ভাইয়া।
আমার বাড়ি বগুড়া জেলা, শেরপুর থানা। আমি এখন ঢাকা মুন্সিগঞ্জ আছি, মুন্সিগঞ্জ জেলাতে আছি, ঢাকার পরে বাংলাদেশে। বগুড়া জেলা শেরপুর থানাতে আমার বাড়ি। সবার চ্যানেল, সবারই কমেন্ট দেখে সবার চ্যানেলটা সাবস্ক্রাইব করব, ভালো ভিডিও একটু করে লাইক করে দেবো ইনশাল্লাহ। আমার চ্যানেলটাকে সবাই কমেন্ট করে দেবেন। এই লাইভটা প্রতিদিনই কন্টিনিউ 9টার পরে থেকে লাইভ হবে ইনশাল্লাহ। এখন থেকে সবাই সময় কাটানোর জন্য আড্ডা হবে। লাইভের নাম হবে 9টা থেকে লাইভের নাম হবে আড্ডা। দিনই কিছু কথা আলোচনা হবে, ভালো কিছু, এটি কোনো খারাপ মাইন্ড হবে না, খারাপ কথা হবে না, সবাই ভালো কিছু কথা হবো, সবার সাথে বলা হবে। লাইভে অনেক আরও যাদের আগ্রহ আছে তারা লাইভে যুক্ত হতে পারবেন ইনশাল্লাহ। আমি আগামীকালকেতে লাইভে অপশন চালু করে রাখবো, আর অন্য আরেকজনের সাথেও লাইভে যুক্ত হতে পারবেন, 2-3 দিন একসাথে। দিনই কাজ করব সবাই, দিনই কাজ করা অবশ্যই ভালো কাজ। অন্যের উপকার না করতে পারলে অন্যের কারো ক্ষতি করব না ইনশাল্লাহ। চেষ্টা করবো মানুষের যেন উপকার হয় আমার দ্বারাই, নিজের দ্বারা যেন অন্যের কোনো সময় ক্ষতি না হয়। অবশ্যই আমরা ভালো কাজ করার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, যারা আমার লাইভ দেখছেন অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাদেরকে। সবাইকে আল্লাহ পাক সুস্থতা দান করুক, নেক হায়াত দান করুক, নেককার বানাক, সবাইকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি বানাক, দিনদার বানাক, দোয়া করি। সবাই যেন আল্লাহ পাকের দিন বুঝার তৌফিক দান করুক। ভিডিওটা ভাই আমার সবাই সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
প্রতিদিন এশার নামাজ পড়ে লাইভে যুক্ত হতে যাদের ইচ্ছুক তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আগামীকাল থেকে 9টার পর থেকে কন্টিনিউ লাইভ চলবে, সবার সাথে একসাথে আড্ডা হবে। ভাই সবাই কমেন্টে জানাবেন কে কোথায় থেকে দেখছেন। 9টা থেকে সময় লাইভ চলবে, 9:40 থেকে 45 পর্যন্ত এরকম টাইমে লাইভ শেষ হয়ে যাবে। আধা ঘন্টার থেকে 45 মিনিট এরকমই লাইভের টাইম থাকবে ইনশাল্লাহ। নিজে ভালো কাজ করব এবং অন্যকে ভালো কাজ করার জন্য উৎসাহিত করব আমরা। অযথা ইউটিউবে ফেসবুকে ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, তোমাকে না দেখিয়া, নবীকে না চিনিয়া, ঈমান এনেছি তবুও দিয়েছিলাম। ওগো দয়াময়, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আলহামদুলিল্লাহ, এখন লাইভে অনেকজন যুক্ত হয়েছে। সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন। এতক্ষণ লাইভে লোক ছিল না। আসলে ভালো কাজে লাইভে যুক্ত কমই হয় মানুষ। মেয়েরা যদি আড্ডা দেয় অনেক মানুষ তার লাইভে যুক্ত হয়, আর ছেলে মানুষ যারা যুক্ত হয় তাদের সাথে থাকে না মানুষ। ভালো কাজে কেউ থাকতে চাই না রে। আর অল্প টাইম আছে, লাইভ কেটে যাবে। 3 মিনিটের মধ্যে লাইভ চলবে, 20 মিনিট হলে লাইভ বন্ধ হয়ে যাবে। ঠিক আছে। হ্যাঁ, কাজের জন্য এসেছি ভাই বাসা থেকে। সারাদিন কাজ করার পর একটু লাইভে আসলাম, একটু রাতেই ফ্রি থাকি তাই একটু লাইভে সবার সাথে কথা কয়ে মনটা ফ্রেশ করে নিলাম। এশার নামাজ পর একটু লাইভে আসলাম। আপনারা সবাই এশার নামাজ পড়ছেন মনে হয় ইনশাআল্লাহ। আল্লাহ পাক আরো নামাজ কালাম পড়ার তৌফিক দান করুক আপনাদেরকে, দিনদার বানাক আল্লাহ পাক। সবাই যেন নামাজি হয় ইনশাআল্লাহ, দিনের কাজ করার তৌফিক দান করুক।
আমার জন্য আপনারা একটু দোয়া করবেন যেন আল্লাহ সুস্থতা নিয়ামত দান করে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করে। আপনাদেরকেও আমি দোয়া করি ইনশাআল্লাহ, আল্লাহ পাক আপনাদেরকে সুস্থতা দান করুক, নেক হায়াত দান করুক। আপনাদেরকে আল্লাহ নেক হায়াত তৈয়বা দান করুক, নেকদার বানাক, দিনের পথে চলার তৌফিক দান করুক, আমিন। এক ভাইয়া আমাকে লাইক করেছে, অসংখ্য ভাইকে ধন্যবাদ যে আমাকে লাইক করার জন্য। এই মাত্র লাইক করে দিছে, একটু কমেন্ট করে জানাবেন কোন ভাইয়া আমাকে লাইকটা করে দিল। আপনাদের সবাইকে আমি লাইক করব এবং সাবস্ক্রাইব করব। কমেন্টে জানাবেন কে কে আমার আজকে লাইভ ভিডিও দেখছেন। সবার ভিডিওতে আমি লাইক করে কমেন্ট করে জানাবো, ভাই আমি লাইক করে দিছি ইনশাআল্লাহ। কমেন্টে জানাবেন, কমেন্ট না করলে কিন্তু বুঝতে পারবো না কে কেমন লাইভে যুক্ত ছিলেন। সবাই নেকের কাজ করব ইনশাল্লাহ, দিনের কাজ করব, দিনদার হওয়ার চেষ্টা করব, ভালো আলেমের কাছে যে সোহবত নিব, দিনের কাজ করব ইনশাল্লাহ। আসলে চেষ্টা না করলে কখনো ভালো কাজ করতে পারবেন না। এই জন্য সবাই ভালো কাজ করার জন্য চেষ্টা করব, ভালো আলেমের কাছে সোহবত নেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আমরা সবাই ইসলামিক আন্দোলন করব, এবারে যেন বিজয় ইসলামী হয় ইনশাআল্লাহ। আমরা যারা লাইভে দেখতে সবাই ইসলামী আন্দোলন করবো ইনশাআল্লাহ, ইসলামের পক্ষে ভোটটা দিয়ে যেতে যেন পারি ভাই। আমি কিন্তু ইসলামী আন্দোলন করি, আপনারা কোনটা করেন অবশ্যই জানাবেন। আর ইসলামী আন্দোলন অনেক ভালো, যার দুনিয়াতেও শান্তি আখেরাতেও শান্তি। এই জন্য অবশ্যই ইসলামিক আন্দোলন যারা করেন তারা ধন্য, তাদের অবশ্যই আল্লাহ পাক আখেরাতেও শান্তি দেবে, দুনিয়াতেও শান্তি দেবে।
সেজন্য আমরা সবাই ইসলামিক আন্দোলন করবো, ইসলামের পক্ষে ভোটটা দিতে পারি। এবারে বিজয় যেন ইসলামের হয় ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকের মধ্যে লাইভ এখানে শেষ হয়ে যাবে। আগামীতে আবার 9টা থেকে শুরু হবে ইনশাআল্লাহ।